আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এইচ আর ইলেকট্রনিক্স থেকে মেহেদী হাসান জীবন। আজকে কালেকশন ভাই, যে কালেকশনগুলো নিয়ে আসছি না, মানে আপনি নিজে অবাক হয়ে যাবেন যে আসলে ওয়ালটন এতটা আপডেট, এতটা কালারফুল, মানে হাউস this possible, কেমনে করে করে। আজকে কিন্তু সব ফ্রিজের ভিডিও করবো না, আজকে শর্ট যেগুলো আছে মানে ছোট একদম আট সিফটি থেকে পনেরো সিফটি পর্যন্ত এই ফ্রিজগুলো এই ভিডিওতে রেটগুলো জানানো হবে। এ টু জেড সব কিছু জানতে পারবেন, রেট, এমআরপি কত, পার্সেন্টেজ কত, ইভেন সিফটি কত। সবাই যেহেতু আমরা সিফটিতে কিনা অবস্থা, এই জন্য সিফটিটা আমি অবভিয়াসলি উল্লেখ করে দেবো। আর রমজান কিন্তু ভাই রাত পোহাইলে রমজান, হ্যাঁ এটা হলো অবশ্যই রমজানের অফার। আর রমজানে সবসময় ফ্রিজের দাম বাড়ছে আর পার্সেন্টেজ কমছে। এটা হলো একদম রমজানের মনে করেন পাঁচ সাত রমজান পর্যন্ত এই অফারটা পাইবেন, এরপরে আর পাইবেন না। আর আমার লোকেশনটা হলো ভাই ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আলকরিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতাল একদম পশ্চিম দিকে এইচ আর ইলেকট্রনিক্স। যারা আমার বলাই চিনতেছেন না তারা গুগল ম্যাপে সার্চ করবেন H R electronics by Jibon, H R electronics সাথে বাই জীবন বসাবেন, এক্স্যাক্টলি লোকেশন চলে আসবে। এই লোকেশন ধরে আপনারা আসতে পারেন। আর শুরুতে কিন্তু করবো একদম ছোট ফ্রিজ দা, সাথে থাকেন, দেখতে থাকেন, সব কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। ওয়ালটন জগতের যা হয় সব। ভাই শুরুতেই তো কইছি ছোট ফ্রিজ দা শুরু করবো। ছোট ফ্রিজ হলো ওয়ালটনের সবচেয়ে ছোট, এই তো ছোট কিন্তু এই তো ছোট আর চলে না, এটাই ভাই চলে একটু কম। এটা হলো ফার্মিস fridge, family user fridge না। তারপর আপনার ফ্যামিলিতে ইউজ করতে পারলে welcome, আর যদি না ইউজ করেন তাহলে বেস্ট। এটা ব্যাচেলার ফ্রিজ আর ফার্মিস ফ্রিজ খুলে দেয়। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, একদম নতুন কালেকশন। নতুন বুঝবেন কেমনে, এই জায়গায় ভাই হইব গ্লাস, আর কালারটা একদম নতুন। সিফটিতে কনভার্ট করলে আট সিফটি, আর লিটারের একশো বত্রিশ লিটার গোস আর একশো উনত্রিশ লিটার নিট। ডিসকাউন্ট রেট হইব ভাই সব ফ্রিজের দাম কিন্তু গেছে এক তারিখে বাড়ছে, এটা কিন্তু আগের ভিডিও কইছি, এই ভিডিওতে কই দিতেছি। এই কারণে আগের রেটের সাথে এই রেট তুলনা করলে মিলবো না। আর এটা বর্তমানে ডিসকাউন্ট রেট হলো বাইশ হাজার আটশো, আইলে কিছুটা সম্মানে হালকা একটু থাকবো থাকবো। এটা যেটা আছে এটা হলো one D four G D E L model, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই সিক্সটি ফর্টি, একশো সাতান্ন আর একশো ছেচল্লিশ, ফিফটিতে কনভার্ট করলে নয় ফিফটি। কালারটা একদম নতুন এসে, আর ডিসকাউন্ট রেট হলো চব্বিশ হাজার আটশো। এখন যেটা দেখবেন এটা হলো one D four G D E H model, এটারে আরেকটা ভার্সন একটু আপডেট, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই ফিফটি সরি সিক্সটি ফর্টি, ডোরের শেপটা একটু নতুন করা এই সাইডে, এই কারণে রেটটা বেশি, এটা পঁচিশ হাজার দুইশো আইল ইনশাল্লাহ আরও কমবো। অন যেটা দেখবেন এটা হলো ভাই one F three G D E H, কালারটা একদম নতুন আসছে। এই যে দেখেন এরোগনিক লাইট ডিজাইন করা আছে, একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ভাই উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই একদম পিওর ফিফটি ফিফটি, ফিফটিতে কনভার্ট করলে দশ ফিফটি, আর এটা ডিসকাউন্ট আইবো আপনার আঠাইশ হাজার দুইশো আইল ইনশাল্লাহ, আরও কিছু সম্মানই থাকবে। ভাই এখন যে দুইটা দেখবেন এই দুইটা হলো দশ ফিফটি, এটা হলো ভাই one F three G D E L S C, one F থ্রির ভিতরে সবচেয়ে লেটেস্ট কালোর ভিতরে ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে, এটা হলো একশো ছিয়াত্তর আর একশো তেষট্টি, ফিফটিতে কনভার্ট করলে দশ ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ভাই ফিফটি ফিফটি। আর দশ ফিফটির ভিতরে সবচেয়ে লেটেস্ট ভার্সন এটা, আর এটা ডিসকাউন্ট রেট উনত্রিশ হাজার তিনশো আইলে কম্বো। এটার আরেকটা ভার্সন হলো এটা, এটা দুই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হলো একশো ছিয়াত্তর বা একশো তেষট্টি, ভিতরে স্পেস সেম ভাই, একদম হুবহু সেম, শুধু আর ডোরের শেপের কারণে একটু প্রাইস কম। আর এটা ডিসকাউন্ট রেট হলো আপনার সাতাইশ হাজার নয়শো, আইল ইনশাল্লাহ কমবো ভাই। দশ ফিফটির পরে এখন দেখবেন এগারো ফিফটি, এটা যেটা আছে এটা হলো ভাই এগারো ফিফটি। এখন করবেন দশ ফিফটিতে এগারো ফিফটি ছোটো কেমন হলো না, ওটা হলো ভাই একটু চিপা, কিন্তু আমি তক্তার উপরে রাখছি এই কারণে বড় হইতেছে। এটা হলো একটু শর্ট কিন্তু ভিতরে স্পেস অনেক বেশি আর পাশে একটু বেশি। আর এটা হলো এগারো ফিফটি, এগারো ফিফটিতে হয় দুইশো তেরো লিটার গোস আর একশো ছিয়াত্তর লিটার নিট। খুলে দেয় ভাই, এটার একটু আপডেট আছে, কেলে আপডেট আছে খুলে দেয়, এই দেখেন এটা হলো ডিপ, নিচে নর্মাল। এটা ভাই আপডেট না, এটা তো সবারটাই আছে। কিন্তু এই যে যে ডিপে কেচিংগুলা এটা একমাত্র আপনার পনেরো সিফটি থেকে পাবেন, আর এই এগারো সিফটিতে নতুন করে বাইর করছে। আর এই যে এই সাইডে যেটা আছে না ভাই, এই যে দেখেন এটা, এটা হলো ভাই ডয়ার, এটার ভিতরে আপনার শুকনা খাবার রাখতে পারেন, ফ্রিজিং কোনো কিছু না, অ্যাজ লাইক রসুন, পেঁয়াজ, আলু এক্সেট্রা এগুলো রাখতে পারবেন। আর এটা ডিসকাউন্ট রেট হইব উনত্রিশ হাজার আটশো, আইল ইনশাল্লাহ কমবো। এগারো সিফটের আরেকটা লেটেস্ট ভার্সন হলো এটা, এটা হলো দুইশো তেরো একশো ছিয়াত্তর, ব্ল্যাকের ভিতরে ডিজিটাল ডিসপ্লে। ব্ল্যাক নিলেই ভাই ডিজিটাল ডিসপ্লে চিন্তা করতে হবে, এটা ব্ল্যাকের ভিতরে ডিজিটাল ডিসপ্লে, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই ফিফটি ফিফটি। একটা জিনিস খেয়াল করতেছেন কিনা জানি না, এই ফ্রিজটা ভাই খুললা দেখে, এটা দেখেন ডিপে এই জায়গায় র্যাক আছে, কিন্তু এইটার এই জায়গায় র্যাক নাই। এটা একটু খেয়াল রাখতে হবে। আমরা খালি ভিডিও দেখি কিন্তু এক্স্যাক্টলি পরিমাণে খেয়াল করি না যে আসলে বক্তা কি কইতে চায়, খালি কয় বেশি কথা কয় বেশি কথা কয়, অরিজিনাল কথা ভাই শুনতেই হইব। আর এটা হলো দুইশো তেরো একশো ছিয়াত্তর, খুললা তো ভাই দেখালে উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই এই সাইডে হলো তক্তা, এটা এই জায়গায় রাখতে পারবেন। আর এটা ডিসকাউন্ট এটা বত্রিশ হাজার, আইল ইনশাল্লাহ আরো কিছু কমবো। এটা যেটা আছে এটাও ভাই এগারো fifty, two A three G D E H model, ডোরের শেপটা একদম নিউ করছে। আর এটা ডিসকাউন্ট রেট হলো তিরিশ হাজার পাঁচশো, আইল ইনশাল্লাহ কমবো। খুলে দিয়ে দেন, এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ আর এই সাইডটা নর্মাল, কিন্তু এটা আবার ডিপে এই জিনিসটা পাইবেন। এটা রেট হলো তিরিশ হাজার পাঁচশো এই কারণে, কারণ এটা ডিপে এটা পাইবেন, এই জায়গায় ডিজাইন করা পাইবেন। আর এই যে এটা সেম আপনার শুকনা খাবার রাখতে পারবেন। এটা দুইশো তেরো একশো ছিয়াত্তর, এটা ডিসকাউন্ট রেট তিরিশ হাজার পাঁচশো। ভাই আপনারা ডরান না, কবেন কি রেট বাড়ছে বাড়ছে ইসরে এত বেড়ে আছে না, আমি কিছুটা হাতে রেখে কইতাছি, আইল ইনশাল্লাহ আরো কিছু সম্মান কিন্তু অবভিয়াসলি থাকবে। ভাই এখন হইলো এগারোর পরে বারো ফিফটি দাম, কিন্তু বারো ফিফটির একটা টুইস্ট আছে। এটা হলো ভাই মা টাইপ ফ্রিজ। মা টাইপ ফ্রিজ অবশ্যই শুনে অবাক, হ্যাঁ মা টাইপ ফ্রিজ কি আয়ন কই মা টাইপ ফ্রিজ কি? এটা হলো ভাই সি ফ্রিজ, এটা লিটার হলো দুইশো বিশ লিটার হলো আপনার গ্রোস আর দুইশো পাঁচ লিটার নিট। এটার ভিতরে রাখতে পারবেন দুইশো পাঁচ লিটার। এখন মা টাইপ ফ্রিজ কিনলে খুললে বুঝতে পারবেন, দেন বুঝতে পারছেন? যদি না বুঝতে পারেন এক্সপ্লেন করে দিই। ডিপ তো ওকে ফেয়ার এনাফ, নর্মালটা হলো ভাই আমার ঘরে যখন আমার আম্মাই আমরা রাত্রেবেলা খাই না, তখন হ্যাঁ কি করে পাতিলা মাতিলা আমার আম্মাই আর কি পাতিলা মাতিলা সুখ দাম ফ্রিজের ভিতরে ভরে দেয়। এখনকার যারা অত্যাধুনিক মেয়েরা আছে মহিলারা আছে, হেরা কি করে, হেরা মনে করেন এটা বাড়িতে করে পার্সেল করে করে এরপর বক্স বক্স করে রাখে। কিন্তু মা যারা আছে তারা কিন্তু এরকম করে না। আপনি দেখবেন আপনার ঘরে যদি মা থাকে, মার লগে বইয়া খাইছেন, ওই ক্ষেত্রে যখন টেবিলটা পরিষ্কার করে তখন মা কি করবো, তরকারির বাড়ি, তরকারির কড়াই, এরপর ভাতের পাইল্লা, এটি সব এটার ভিতরে ভরে দেয়। এই কারণে এটা মা ফ্রিজ। যার নর্মালটা বড় লাগবে, মা টাইপ ফ্রিজ লাগবে, হ্যাঁ এটা দেখতে পারেন। এটা হলো বারো সিফটি, আর ডিসকাউন্ট দেবো একত্রিশ হাজার দুইশো। আইল ইনশাল্লাহ আরো কিছু সম্মানই থাকবে। এটার ভিতরে কালার আছে আরো দুইটা। আর প্রত্যেকটা ফ্রিজের ভাই ওয়ারেন্টি গ্যারান্টি হলো বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস চার বছর, আফটার সেল সার্ভিস পাঁচ বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর। যে কোনো সমস্যা হবে কোম্পানি আপনার বাসায় সার্ভিস করবে এক বছর পর্যন্ত ফ্রি। এক বছর পর হলে আড়াইশো থেকে চারশো টাকা সার্ভিস চার্জ হবে। ভাই এখন দেখাম হইলো সাড়ে বারো, বারোর পরে সাড়ে বারো। আপনি তো চাইতেছেন একদম আপডেট লেটেস্ট, আবার লেটেস্টের ভিতরে ব্ল্যাক স্মার্ট একটা ফ্রিজ, এটা হলো আপনার লেগা। আর এটা হলো দুইশো তেইশ বাই দুইশো উনিশ লিটার খুলে দেয়। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এই যে উপরে ডিপ নিচে নর্মাল একবারে ফিফটি ফিফটি। উপরে আর দোনো সাইডে পাইবেন পাই টেম্পার গ্লাস। আর এই জায়গায় দেন এই যে একটা পাইবেন আর্টি কুলিং সিস্টেম, যেটা একটা এক্সট্রা কুলিং ফ্লো করবো। ডিপে পাইবেন লাইট, নর্মালে তো অবভিয়াসলি লাইট আছে। আর এটা হলো ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে। এই যে ভাই ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে, অনেকে কয় ইনভার্টার মানে তো স্টেবিলাইজার লাগবে না, না ইনভার্টার মানে স্টেবিলাইজার লাগবে না, বিষয়টা এরকম না। ইনভার্টার মানে হলো আপনার কারেন্ট বিলটা আপনার কমাইবো, কিন্তু স্টেবিলাইজার কোনোটাই লাগবে না। ওয়ালটন যত ফ্রিজ আছে সব ফ্রিজে ভিতরে স্টেবিলাইজার ফিট করা আছে, কোনোটাই লাগবে না। আর এটা হলো two B three G D E L S C দুইশো তেইশ বাই দুইশো উনিশ লিটার, ডিসকাউন্ট আইব পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আইলে ইনশাল্লাহ আরো কিছু সম্মানই থাকবে। ভাই এখন যেটা দেখবেন এটা হলো সাড়ে তেরো ফিফটি, সাড়ে তেরো ফিফটির ভিতরে একবার লেটেস্ট, কিন্তু এটার নাম আছে, এটার নাম হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ। মালে দেখতেই পারো কিন্তু ভিতরে স্পেস কম, এই কারণে ওর নাম হলো শ্বশুর বাড়ির ফ্রিজ। খুলে দেয় দেন মানে দেখতে কত লম্বা, কিন্তু ওই অনুযায়ী ভিতরে স্পেস কম, তারপরে স্পেস আছে। যারা জামাইরা গিফট পান হেরা এই ফ্রিজগুলো বেশি গিফট পান, এর লেগে এটার নাম হলো শ্বশুরবাড়ির ফ্রিজ। আর এটা হলো two D four G D H model, দুইশো তেইশ বাই দুইশো উনিশ, আর এটা সরি দুইশো বিশ বাই দুইশো চৌচল্লিশ, গ্রোস হলো দুইশো চৌচল্লিশ, নিট হলো দুইশো বিশ, লেটেস্ট কালেকশন আপডেট। আর এটা ডিসকাউন্ট হবো চৌত্রিশ হাজার একশো, আইল ইনশাল্লাহ আরো কিছু সম্মানে থাকবে। ভাই এখন দেখবেন হলো চোদ্দো সিফটি একটা ফ্রিজ, যেটা ইনভার্টার দুইশো পঞ্চাশ আর দুইশো চৌচল্লিশ খুলে দেয়, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভিতরে স্পেস অনেক বেশি পাবেন। এই যে একটা আর্টিকুলিং সিস্টেম পাবেন, ভেজিটেবল বক্সটা পাবেন ভাই ট্রান্সপারেন্ট। আর এটা কালার, এটার ভিতরে আরেকটা আছে black colour, obviously digital display, ওটাও ইনভার্টার। আর এটার রেটটা হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আর ওটার রেটটা হলো সাতত্রিশ হাজার পাঁচশো। আইলে দৌড়া দেখতে আমরা স্পেস নেই, এখানে রাখতে পারি নাই সবটার। আর এটার ভিতরে আরো একটা কালার আছে, ওটা হলো একটা মেরুন কালারের ভিতরে, আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ। ভাই এখন যেটা সামনে খাড়াইছি ওর নাম হলো ভাই ডাইনামরিচ। ডাইনামরিচ খেললে দেখতে মনে করেন অনেক শর্ট, কিন্তু ভিতরে স্পেস ইউজ পরিমাণে। দেখেন ভাই ভিতরে স্পেস দেখলে আপনি নিজে অবাক হবেন, এত ছোট ফ্রিজের ভিতরে স্পেস এত বেশি গেলে। কারণ কি এই সাইডের থেকে এই সাইডের ইটা ভাই দূরত্বটা অনেক বেশি, এই কারণে ভিতরে স্পেস অনেক বেশি করছে। এটা ভাই যতটুকু দেখতেছেন না, এখান তারও ছয় ইঞ্চি নাম বলা, ছয় ইঞ্চি নামলে কতটুকু হয়ে যাবো ফ্রিজটা, এতটুকু হয়ে যাবো, কারণ এটার নিচে আমি একটা কাঠের চকটা বয়া রাখছি এই কারণে। আর এটা লিটার হলো দুইশো বিরাশি লিটার গ্রোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট ইনভার্টার। আর ডিসকাউন্ট রেট আইব হলো আপনার আটত্রিশ হাজার পাঁচশো, আইল ইনশাল্লাহ কমবো। মডেল হলো two S two G D E N. ভাই এখন যেটা দেখতেছেন এটা পনেরো সিফটের ভিতরে একবারে আপডেট, ওয়াটার ডিসপেন্সারি সহ। এটা কিন্তু লক করার সিস্টেম আছে, এই জায়গায় টিপ দিবেন আর চলবো না, এই জায়গায় দিবেন, এই যে এই জায়গাতে পানি খাইতে পারবেন। আর ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার দুইশো আটষট্টি লিটার হলো গ্রোস, আর দুইশো চুয়ান্ন লিটার হলো নিট। উপরে ডি উপরে সরি উপরে নর্মাল, নিচে হইলো ডিপ। এই ডিপটা আপনি এই কেচিংটা ছাড়াও আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এটা এই জায়গায় ডয়ার শুরু না, এই জায়গাতে শুরু। আর এই যে এটা যেটা দেখতেছেন না ভাই, এটা সহ ডয়ার, এটা হচ্ছে শুকনা খাবার রাখতে পারবেন ডয়ার ফ্রিজ। যদি ডয়ার ছাড়া ইউজ করতে চান ওকে ডান। আর এটা যে লাইটিং আছে, স্বাভাবিক লাইটিং এর মতো লাইটিং না, এটা হলো ডাবল ডোরের যে কালারটা হয় না, ব্লু একটা শেড দেয়, এই ব্লু শেড লাইটিং করা। আর এটা ডয়ার ফ্রিজ একবারে লেটেস্ট। এটা হলো ডর ভাই দরে, এটারে অনেকে রেট দিছে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে একচল্লিশ হাজার নয়শো, কিন্তু আমার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একচল্লিশ হাজার দুইশো। তারপরও আইলে আরো কিছু সম্মানীয় অবভিয়াসলি থাকবে ভাই। এখন যেটা দেখবেন এটাও ভাই পনেরো সিফটি নন ফ্রস্টের ভিতরে, এটা হলো two F one G H দুইশো একষট্টি বাই দুইশো একুশ। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল। আর নন ফ্রস্ট নিলে কি হবে ভাই, ডিপটা হলো আপনার থার্টি সেভেন্টি হয়ে যাবো, মানে ডিপ হবে একবারে ছোট, নর্মালটা হইব অনেক বড়। আর এটা দুইশো একষট্টি বাই দুইশো একুশ অবভিয়াসলি ইনভার্টার। আর এটা হলো ভাই অনলাইন কালার, ডিসকাউন্ট রেট হইব এটা এমনি হলো ভাই দুইশো একষট্টি বাই দুইশো একুশ, সিফটিতে পনেরো, ডিসকাউন্ট রেটটা হইব আপনার আটত্রিশ হাজার পাঁচশো। আইল ইনশাল্লাহ আরো কিছু সম্মানই থাকবে ভাই। এই হলো ফ্রিজার কালেকশন, যত কালেকশন আছে আরো কিন্তু অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে, আইলে দেখতে পারবেন, যদি না আইন তাহলে বুঝতে পারবেন না। আর আমার লোকেশন হইলো ভাই আবার নতুন করে ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আলকরিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতাল একদম পশ্চিম দিকে এইচ আর ইলেকট্রনিক্স লোকেশন ধরে আসতে পারবেন। এইচ আর ইলেকট্রনিক্স বাই জীবন। যারা আমার প্রবাসী ভাই আছেন তাদের জন্য আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। যারা মনে করেন বাংলাদেশে কোনো ভাই নাই যে ফ্রিজ কিনবো বা অ্যাজ একটা অন্য কিছু কিনবো, মনে করবেন আমি আপনার ভাই, আমি আছি, আমি আপনারে যথেষ্ট পরিমাণে যতটুকু হেল্প করা দরকার এতটুকু হেল্প করে আপনারা দেওয়ার চেষ্টা করবো। আর প্রত্যেকটা ফ্রিজে ভাই ওয়ারেন্টি কিন্তু বারো বছর অফিসিয়াল গ্যারান্টি, প্রত্যেকটা ফ্রিজ এ গ্রেডের। আর অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন করে কিনবেন, অনলাইন রেজিস্ট্রেশন না করেন ওয়ারেন্টি কিচ্ছু পাইবেন না। যে যেখান থেকে কিনবেন অবভিয়াসলি এই জিনিসটা দেখে কিনবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।